ওগো বর ও গো বধূ এই যে নবীনা বুদ্ধিবিহীনা এ তব বালিকা বধূ তোমার উদার প্রাসাদে একেলা। কত খেলা নিয়ে কাটাই যে বেলা তুমি কাছে এলে ভাবে তুমি তার খেলিবার ধন শুধু ওগো বর ওগো বধূ জানে না করিতে সাজ কেস বেশ তার হলে একাকার মনে নাহি মানে লাজ দিনে শতবার ভাঙিয়া গড়িয়া ধুলা দিয়া ঘর রচনা করিয়া ভাবি মনে মনে সাধিছে আপন ঘর করণেরই কাজ জানি না করিতে সাজ কহে গুরুজনে ও যে তোর পতি ও তোর দেবতা ভীত হই তাহা শোনে কেমন করিয়া পুজিবে তোমায় কোনো মাটি তাহা ভাবিয়া না পায় খেলা ফেলি কভু মনে পড়ে তার পালিব পনে, যাহা কহে গুরুজনে বাসক শয়ন পরে তোমার বাহুতে বাধা রহিলেও অচেতন ঘুমো ভরে সারা না তোমার কথায় কত শুভক্ষণ বৃথা চলি যায় যে হার তাহারে পড়ালে সে হার কোথায় খসিয়া পড়ে বাসুক শয়ন পড়ে শুধু দূর দিনে ঝরে দশ দিক ত্রাসে আধারিয়া আসে ধরা তলে অম্বরে তখন নয়নে খুব নাই আর খেলা কোথা পড়ে থাকে তার তোমার সবলে রহে আক্রিয়া হিয়া কাঁপি থরি থরি দুঃখ দিনেরই ঝরে মোরা মনে করি ভয় তোমার চরণে অবধজনী অপরাধ পাছে হয় তুমি আপনার মনে মনে হাসো এই দেখিতেই বুঝি খেলা খেলাঘরে দাঁড়ে দাঁড়াইয়া আরে কি যে পাও পরিচয় মোরা মিছে করি ভয়। তুমি বুঝিয়াছ মনি একই দিন এইরি খেলা ঘুচে যাবে ওই তবু শ্রীচরণে সাজিয়া যতনে তোমারই লাগিয়া তলি রহিবে জাগিয়া শত যুগ করি মানিবে তখন ক্ষণিক অদর্শনে তুমি বুঝিয়াছ মনে ও গো বর ও গো বধূ জানো জানো তুমি ধুলায়ে বসিয়া এ বালা তোমারই বধূ রতন আসন তুমি এইরি তরে রেখেছ সাজায়ে নিরিজনে ঘরে সোনারে পাত্রে ভরিয়া রেখেছ নন্দন বনমধু, মধু ও গোবর ও